সনি আট ক্লিক করুন বেল আইকন আমি তোমার আর কোনো গল্প শুনবো না অনেক বছর ধরে তোমার গল্প শুনে শুনে কান আমার পচে গেছে এবার আমাকে একটু রেহাই দাও দেখো এইভাবে আমাদের মনটাকে ভেঙে দিও না আমি গল্প শোনাতে চাই তুমি

বয়স হলো গিয়ে প্রায় সাত হাজার বছর আর এই বিক্রমের হল ওই ধরো গিয়ে হাজার ছয় মহারাজা বিক্রমাদিত্যের নাম শুনেছো আমি সেই এই বেতালকে কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমার রাজ্য গেছে সব গেছে শুধু এই কাঁধের ওপর বেতালটাই যাচ্ছে না একটা ভালো কাঁধ দিতে পারবে ভালো কাঁধ পেলে কাঁধ বদল করে একটু বাঁচবো একটু শক্ত দেখে দিয়া বাঁচা আমিও আর এই এক

কাঁথের গল্প করে যদি কাঁধ না করতে পারো তবে কিন্তু আমি তোমার কাঁধেই চাপবো মনে থাকে যেন ঠিক আছে এই গাছটা নিচে বসি এখানে বোকার মতো বসে না

ঘাট থেকে নামো তাহলে আমার আর ঠুকবে না আমি তো আমার ঘাট থেকে নামবো না গল্প শুনতে হবে তাহলে ঠুকি লাগবে এই কি বিচিত্র রে ভাই চাই এখন জিজ্ঞেস করি আচ্ছা আপনারা কে এখানে এইরকম ভাবে আপনারা বসে আছেন কেন আমার নাম বিক্রম আমি একটা দেশের রাজা ছিলাম ছিলাম মানে এখন নেই না না সেসব গেছি এখন আমি এই বেতালকে কাঁধে নিয়ে শুধু ঘুরে চলেছি তোমাদের মন্ত্রীর সাথে দেখা হলো সেই বলল এখানে বসতে মন্ত্রী মশাই আপনাদের এখানে বসতে বলে গেছেন আমাকে আমি আপনি কাঁধেই ঝুলবেন কেন সেটাই তো বুঝতে পারছি না আচ্ছা আপনার ঝুলবার যখন অতই শখ তখন গাছের উপর ঝুলে থাকুন না আমি তো গাছ

সেরা পুতিকা কি ভাবছ গল্প শুনবে তোমার কাছে উঠছি ভালো ভালো গল্প শুনবে হ্যাঁ তারপর গল্পের শেষে একটা প্রসন্ন করবো উত্তরে না দিতে পারলে তোমাকে আমি টুকরটা টুকর করে দেব আর উত্তর দিতে দিতে পারো

ওরে ঘুম আয় আমার চোখের উপর চোখের মধ্যে ঢেকে দে অন্ধকারের কাপড় ওরে ঘুম আয় আমার চোখের উপর চোখের মধ্যে ঢেকে দে অন্ধকারের কাপড় ওরে ঘুম আয় আমার চোখের উপর চোখের মধ্যে ঢেকে দে অন্ধকারে দেখেছেন মহারাজ গোপালের কান্নটা দেখেছেন সেই দেরি করছে হ্যাঁ ঠিকই বলেছ অসুখ একবার দেরি করা বুঝিয়ে দেবো ওই হয়তো গোপাল এসে গেছে গোপাল এই সপ্তাহে তো প্রায় দিনই তোমার রাজসভায় আসতে দেরি হল তোমার কি কাজে মন নেই গোপাল কাজে মন না থাকলে খাবো কি মন তোমাশাই আপনার মতো আমার তো আর তালুক নেই আমাকে কাজ করেই খেতে হবে গোপাল যত বড় মুখ নয় তত বড় কথা আহ মন্ত্রী বার্তা আমাকে প্রশ্ন করতে দাও যশা মহারাজ কিন্তু গোপালকে প্রমাণ দিতে হবে হ্যাঁ গোপাল মন্ত্রী সম্বন্ধে যা বলছো তার প্রমাণ কিন্তু তোমাকে দিতে হবে প্রমাণ পেলেই প্রমাণ দেবো আমারও চর ঘুরছে বটা ঘটাকে এবার একটু থামতে বলবো তা তোমার আজকে দেরি হবার কারণ মন্ত্রী মশাই আমার আজকে দেরি হওয়ার কারণ একমাত্র মন্ত্রী মশাই কিরকম কিরকম আমি তোমার দেরি হওয়ার কারণ আর কত ভাবে আমাকে ছোট করবে গোপাল খুলে বল মহারাজ ওই রাজপ্রাসাদ থেকে বেরিয়েই সামনের মোড়ে যে বড় গাছটা আছে তার নিচে একজন বসেছিলেন একজনকে কাঁধে এই গোপাল দেখে ফেলেছে কাঁধে নিয়ে বসে থাকার আবার কারণ কি সে অনেক কারণ মহারাজ কাঁধে নিয়ে যিনি আছেন তার নাম বিক্রম তিনি এককালে রাজা ছিলেন আর তার কাঁধে যে ঝুলে আছে তার নাম বেতাল যিনি একবার বেতালকে কাঁধে নেবেন বেতাল তার কাঁধ থেকে নামবে না পুর বাবা তাই নাকি তুই আর কি এখন রাজা বিক্রমের তাই বেতালের একটা কাজ দরকার ওই ঝুলে রয়েছে ভাল করেছে। তার এর সাথে তোমার দেরি হওয়া আর মন্ত্রী চড়িয়ে পড়াটা কি করে হলো সেটা বুঝিয়ে দাও। মহারাজ কি বলবো মন্ত্রী ওই বেতালকে বলে এসেছেন যে উনি নাকি বেতালকে একটা শক্তপোক্ত কাজ দিবেন ঝুলে থাকার জন্য। শক্তপোক্ত কাজ কার কাজ শক্তভক্ত কাঁধ তো মহারাজ এই রাজ্যে আছে এক মহারাজ আপনার আর সেনাপতি অন্যদিকে নিয়ে যাচ্ছে থামাতে হবে থামাতে হবে না না সেনাপতি এই শক্তভক্ত কাঁধ তোমার না তবে কি আমার তুমি আমার কাঁধ ওই বেতাল না তালের কাছে বন্ধক দিয়েছো তোমার তোমার এত বড় শহরশ মহারাজের ময়নের মনি মহারাজ বিনো আমরা মনিহারা কোনি ছি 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 এ আমি ভাবতে পারছি না মন্ত্রী মশাই এ আপনি কি করলেন কি মন্ত্রী উত্তর দাও চুপ করে থেকো না আয় আর আমার কথা একটু মন দিয়ে শুনুন আমি আপনাদের কারো কাঁধ বেতালের কাছে বন্দক দিইনি তাতে মিথ্যা কথা বলছেন বেতাল আমাকে নিজে মুখে বলেছে যে আপনি একটা শক্তপোক্ত কাঁধের কথা বলেছেন মন্ত্রী তুমি ঠিক করে বলো তুমি কার কাঁধের কথা বলেছিলে বলো চুপ করে থেকোনা মন্ত্রী বাবারে বাবা রে বাবা কাজ করে দিচ্ছে একটু পাশ ফিরে শুনে বেশি ডাকবে ভুল বাবা কিছু কথা কালে যাচ্ছে না দেখছি

এ টা বলে একবার সয়দা সুদি নাক টিবে দেবে অদ্ভুত ব্যাপার আমি একটা আমি একটা রাজা না হোক এখন সিংহাসনটা নেই এই যে টা বলে একেও রেমন নাকে হতেবে জি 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 এই যাত্তার নাকে আদবা আমি ঠিক পছন্দ করি না ঘটে ওখানে কি হচ্ছে বল দুই গুড়োর ঝগড়া চলছে আমার বুকের উপর এভাবে অসুখের মতো নাক ডাকতে পারবে না এই আমি বলে দিলাম চলে যাও না আমি কি ইচ্ছে করে তোমাকে কাঁধে নিয়ে ঘুরছি কি দাদু কি চলছে এই বয়সেও ঝগড়া করছো ভাই মুখ সামলে আর ওয়াচিন কার সাথে কথা বলছো জানো আমি বিক্রমাদিত্য রাজা বিক্রমাদিত্য আর আমি ভাইয়াম বেটা আমি কিন্তু তাল খেতে খুব ভালোবাসি বেতাল দাদু ও বেতাল দাদু তোমার নাম বেতাল কেন গো তুমি কি বেতালা বিতাল, এই সুযোগে কাঁধে ওঠো বুঝবে কত ধানে কত চাল আমাদের সঙ্গে রসিকতা কিরকম লোক একটু আগে দুজনে ঝগড়া করছিল দেখ এখন একেবারে গলায় গলায় তাই তো দেখছি

আমার রাজ্যে এইসব ওই দর্শন কর টট ছিল না এই ঘটা এই দাদু নাকি রাজা কোথাকার রাজা বাসবনে শিয়াল রাজা বলে একটা কথা আছে তোমার হচ্ছে কি করবে দাদু একে তো হাঁটতে পারো না তাও আবার তোমার এত তেজ

অরাজকতা ও গোপাল ইনি কি বলছেন আমার রাজ্যে অরাজকতা মহারাজ ফন্দিবাজ একটি মানুষ যদি আপনার মন্ত্রী হয় তাহলে এই অরাজকতা চলবে মহারাজ গোপাল মুখ সামলে কথা বলো বলে যেও না আমি মহারাজের পরেই এতদিন তো অনেক সামলে শুলে ছিলাম এবার তো আপনার সব ভান্ডার খুলে গেছে কি সব বলছো গোপাল সব কিছুতে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে মহারাজ রাজা বিক্রমদেবকে জিজ্ঞেস করুন না বটকৃষ্ণ আর ঘট কৃষ্ণ কান ধরে আছেন কেন তাই তো আচ্ছা আপনি দুজনের কান ধরে আছেন কেন আগে বলো মহারাজ এই দুইজন কি তোমার রাজ কর্মচারী মোটেই না দুজন চোরকে আমি আমার রাজ কর্মচারী বানাবো এটা ভাবলেন কি করে তাহলে এই দুজন মানুষ তোমার নাম করে রাজ্যপাতির কাছে কি করে করা তাই করে মন্ত্রী কি শুনছি এই অভিযোগ কি সত্যি অমন্ত্রী নাটক করবেন না আমি নাটক করছি ধরা তো পড়ে গেছে এবার সত্য কথাগুলো বলে ফেলুন আমি তোমার ঘর অবশেষে পাকাপাকি ভাবে ছাড় না ভালো শক্ত পক্ত কাঁধ পেয়ে গেছো বেতাল পেয়ে গেছি এই তো মন্ত্রীর তোমাকে পাকাপাকি ভাবে ছেড়লাম বিক্রম তোমার সাথে এতগুলো বছর এতগুলো সময় কি সুন্দর ভাবে কাটিয়ে দিলাম আমাকে ছেড়ে দিন আমি আপনার জন্য কাঁধ দিচ্ছি বেতাল দেবের আর কাঁধের দরকার নেই আপনার কাঁধটি ওনার খুব পছন্দ হয়েছে বেতাল নাও এবার সত্য কথা বলাও দর্শন করো কার সৃষ্টি মন্ত্রী দর্শন কর সেটা আবার কি মনে আছে মহারাজ একদিন রাতে আপনার কাছে এই বিষয়ে বলেছিলাম Kigou নিয়তো রাতে ফিরে এলে এটা কথা বলবার জন্য ফিরে এলাম মহারাজ কথাটা ওই মন্ত্রী মশাইয়ের সম্পর্কে গোববাল আমি দেখছি তুমি আমার মন্ত্রীকে একেবারে শুদ্ধ করতে পারো না আর আমি কারো পেছনে কথা শুনে বিচার করি না যা বলবে প্রমাণ দিয়ে বলবে এখন তুমি যাও যাও তো ঠিক আছে মহারাজ প্রমাণ সহ আপনার কাছে আসব আমার কাছে খবর ছিল মহারাজ আমি সেই কথাগুলোই বলতে গিয়েছিলাম সেই দিয়ে দর্শন কর ছিলাম আপনার নামে দর্শন কর জিনিসটা কি আমি বলছি মহারাজ যারা দিন দেশ থেকে আমাদের এই রাজ্যে আসে তারা সীমানা পেরোলেই তাদের এই কর দিতে হয় এটা এই বটা ঘটা আর মন্ত্রী ব্যবসায়ী অলিখিত নিয়ম করে নিয়েছে

কিন্তু চাকরি খালি কথা নয় রাজাকে তৃতীয় চোখ দিয়ে দেখতে হয় মনের চোখ আর বিচক্ষণ মানুষকে তার রাজ সবাই ঠাঁই দিতে হয় সত্যি বলেছেন হ্যাঁ আমি আপনাদের কথা চিরকাল মেনে চলবো আপাতত এই মন্ত্রীর কাঁধে আপনি থাকুন মহারাজ আমার বউকে কি বলবো সেটা বলে দিন মহারাজ তুমি নিচে গিয়ে বলে এসো আমরা বাঁচি রাজামশাই বেতাল মহারাজ আজ আমার রাজপ্রাসাদে অধিষ্ঠান করুন আপনাদের সাথে বসে আমি অনেক কিছু শিক্ষা নিতে পারি তোমার কাছে গোপাল আছে গোপালের মতো দূরদৃষ্টি সম্পন্ন মানুষ আমি খুব কম দেখেছি এই আমাদের গোপাল চতুর বড় মিষ্টি বড় চৌড়া তার কপাল